অন্যায়কে সমর্থন করার কারণে গজব থেকে বাস্তে এবার হিসাব করেন বাঙালি জাতি জাতীয়ভাবে আল্লাহর গজবের উপযুক্ত হয়ে গিয়েছে বলবেন কিভাবে শুদ্ধ mani হল আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ দলিল বা বক্বরা কোরআনে আল্লাহ জানাচ্ছেন ফা ইল্লাম তাফালু বান্দা যদি শুদ্ধ করতে না পারো কি হবে জানো ফাযানু বিহারব মিন আল্লাহ আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও এই আয়াত কি হয়ে গেছে না তো বলবত আছে কোরআনের কোন আয়াত রহিত হবে নতুন করে হবে না তিল কিয়ামত পর্যন্ত সবগুলো আয়াত কার্যকর থাকবে তো বাঙালি জাতি আজো পেরেছ অর্থনৈতিকভাবে সুদকে তালাক দিতে সুদকে লালকার দেখাতে পারে নাই আজো পর্যন্ত সুদ নিয়ে আমাদের সব চলছে ব্যাংকিং সেক্টর সুদের উপর শেয়ার মার্কেট সুদের উপর বিমা সুদের উপর লোন সুদের উপর কিস্তি সুদের উপর এমনকি বিকাশের মধ্যে পর্যন্ত সুদ এমনকি ওই যে প্রভিডেন্ট ফান্ড এখানে পর্যন্ত নিয়ে হুকায় সুদ এমনকি একটা সকলের জন্য একটা সর্বজনীন পেনশন টিকে বুঝা এই জাতির ডিলে মধ্যে বশায়ে দেন ইসলাম ছাড়া কোন শান্তি মুক্তি কোন মুক্তি নাই আরে কিসের বৈষম্য দূর করবা ইসলাম ছাড়া বৈষম্য দূর করার মতো কোন মতবাদ আজ পর্যন্ত এই পশ্চিমা বিশ্ব আমাদেরকে দিতে পারে নাই সুতরাং ওদের থিওরি মেনে কখনো মুক্তি আসবে না মুক্তির এক পথ ইসলামে শরীয়ত মুক্তির এক পথ আল্লাহর দেওয়া শরীয়ত এই পথ ধরেই মুক্তি আসবে ইনশাআল্লাহ এছাড়া কাফের মুশরিকদের পথ দিয়ে কোনদিন মুক্তি আসে নাই আসবেও না আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুক্তির পথে চলে মুক্তি অর্জন করার তৌফিক দান করুন জীবনের প্রতিটা ক্ষেত্রে রসুল মক্কায় মেহনত করলেন তেরোটা বছর বাহ্যিক ভাবে ফল কম ছিল কিন্তু মমিনা রক্ত কখনো বৃথা যায় না আল্লাহ রসুল মক্কায় বীজ লাগালেন মদিনায় চারা উঠলো বীজ লাগালেন এক দেশে চারা উঠলো আরেক দেশে মক্কায় তেরো বছর মেহনত করলেন ইসলামী রাষ্ট্র হলো না খেলাফত হলো না কিছু হলো না কিন্তু আল্লাহর কি কুদরত ইতিপূর্বে নবীজি মদিনায় জিন্দেগিতে দাওয়াত নিয়েও নাই মদিনায় যান নাই। আমরা মদিনায় সাহাবীদের সাথে হজরের সময় দেখা হয়েছে দাওয়াত দিয়েছেন ভিন্ন আলাপ। কিন্তু ইতিপূর্বে নবীজি মদিনায় এই 13 বছরে দাওাত নিও জান নাই। মক্কা গিয়েছেন। মক্কা পশু দাওয়াত কবুল করে না উল্টা পাথর মেরে মেরে দূর দূর করে দাঁড়িয়ে দিয়েছে। অথচ যদি কবুল করত আজকে মদিনাবাসীর যে কপাল হয়েছে এই কপাল মক্কাবাসীর হতো। সৌভাগ্য তাদের দুয়ারে গিয়ে হাজির হয়েছিল কিন্তু পারে নাই সৌভাগ্যকে গ্রহণ করতে। উল্টো মারতে মারতে পাথর ছোড়তে ছোড়তে সৌভাগ্যকে বিদায় করে দিয়েছে দূর থেকে। কিন্তু এই ইতিপূর্বে নবী একবারও গেলেন না কিন্তু আল্লাহ কুদরত নবীজি যাওয়ার আগেই এমন একটা ঘর বাকি ছিল না যেই ঘরে কেউ না কেউ কালেমা পরে মুসলমান হন নাই এমনকি আল্লাহ নবী মদিনায় ঢুকতে দেরি মদিনে ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা হতে দেরি না এখন বলতে পারেন কেন হজুর সবাইকে মুসলমান হয়েছিল হয় নাই ইহুদিদের তিন তিনটা গোত্র ছিল বনু নাজির বনু কোরআজা বনু কায়নোকা তাহলে চিন্তা করেন ইহুদিদের তিন গোত্র আবার মুনাফিক আছে কতগুলো আবার প্রতিটা ঘরে যদি একজন ধরেন ঘরে মুসলমান হয় তাহলে বাকিরা তো এখনো অমুসলিম আছে এরপরও এত এত অমুসলিম থাকার পরও ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেল তার মানে যারা মুসলমান ছিল কি পরিমাণ মজবুত কি পরিমাণ হিম্মতওয়ালা কি পরিমাণ সংগ্রামী কি পরিমাণ বীর কিভাবে সম্ভব হলো বীজ লাগানো হলো এক জায়গায় ফসল আসল আর এক জায়গায় এখান থেকে কিন্তু বান্দার চেষ্টাটা দেখে বান্দার দেখে এরপর যেখানে গিয়া বান্দার চিন্তার শেষ ওখানে আল্লাহ কুদরতের দৌড় শুরু বান্দা ভাবে সম্ভব না অথচ আল্লাহ এমন এক জায়গায় গিয়ে সেটা সম্ভব করে যেমন বিভিন্ন নবীর ঘটনা কোরআনে পাবেন বুড়া বয়সে ফেরেস্তে এসে বাচ্চা সুসংবাদ শুনেছে তিনি অবাক আরে কি বলেন আমি বুড়া হয়ে গেছি হাড্ডি গুলো দুর্বল হয়ে গেছে চুলগুলো পেকে গেছে আবার স্ত্রী মানে স্ত্রী এতকাল পর্যন্ত সবাই তারা বন্ধ বলে এসেছে ঘরের ভেতর থেকে সেও বলে আরে এটা কিভাবে সম্ভব এই বয়সে একেবারে বৃদ্ধ হয়ে গেছি কবরে বলতে গেলে এক পা চলে গেছে দাড়ি যে দাড়ি তো নাই চুল এবং পুরো সব কিছু বার্ধক্যের শুভ্রতা প্রকাশিত হয়ে গিয়েছে এখন এই বয়সে নাকি বাচ্চা হবে কিন্তু আল্লাহ কোরআন এমন একাধিক ঘটনা জানিয়েছেন ফেরেস্তারা বলেছে শোনো আল্লাহর জন্য এটা মোটেও কোনো জটিল ব্যাপার না যেখানে গিয়ে আসা শেষ ওখানে আল্লাহর আল্লাহ দিয়ে দিয়েছেন আল্লাহ কে বিশ্বাস করবে কে যে একটা কুমারী মেয়ে তো যেন তো মেয়ে না বুজুর্গ মেয়ে আরে যার কাছে গিয়ে রুমে দেখতো যে বে মৌসুমের ফলও তার সামনে হাজির আছে অবাক হয়ে যেত কেমনে সম্ভব এই মৌসুমে এই ফল তো পাওয়া যায় না তোমার কাছে কেমনে আসলো বলে দিত

জন্য নিচে জবানকে বন্ধ করলেন কারণ আল্লাহ তাকে কথার রোজা রাখতে বলেছিলেন কথার রোজা মানে কারোর সাথে কথা বলা যাবে না কিন্তু আল্লাহর কি কুদরত বাচ্চার দিকে ইশারা দিলেন বাচ্চাই এবার সব জবাব দিয়ে দিল আরে তোমরা আমার মারে অপবাদ দিচ্ছ ইন্নী আব্দুল্লাহ আতাানি আল কিতাব ওয়া জআলানি আমি আল্লাহর বান্দা আল্লাহ আমাকে কিতাব দান করেছেন আমাকে নবী বানিয়েছেন তাহলে মূলত তো যা হয় সব কাট থেকে হয় আল্লাহর থেকে হয় যেহেতু আল্লাহর থেকেই হয় মুমিনের কাজ কি মুমিনের কাজ হলো সহি তরিকে চেষ্টা চালায় যাওয়া কারণ মুমিনের মেহনত কখনোই বৃথা যাবে না মনে হতে পারে দুই সালের পাঁচই মেয়ের রক্ত বৃথা গিয়েছে মনে হতে পারে দুই হাজার উনিশে টঙ্গির মাঠে রক্তগুলো বৃথা গিয়েছে মনে হতে পারে দুই থেকে ২৪ পর্যন্ত লামায় কেরামের এত এত কোরবানি আরে কতজন কারাবরণ করলেন কেউ কেউ কারাগার থেকে লাশ হয়ে বের হলেন মনে হতে পারে এগুলো বৃথা গিয়েছে আজকাল কেউ কেউ নিজেকে মাস্টার মাইন্ড দাবি করতে পারে এককভাবে কিন্তু আল্লাহর কসম করে বলি এই যে জামান আর হুসেনদের রক্ত ঝরে এই রক্তের বদৌলতে ইয়াজিদদের ধ্বংসের ফয়সালা রাখা হতে থাকে মাজলুমের বদুয়াই জালেমরা ধ্বংস করে ছাড়ে তোমার আন্দোলন কিছু না আমার আন্দোলন কিছু না সব আন্দোলনের বড় হলো মাজলুমের বদুয়াই রহমানের আরশ পর্যন্ত কেঁপে ওঠে যার উপর বদুয়া পড়ে সচ্চক ছেত্রি দুনিয়াতে নিজেকে সামলাবে কিভাবে ওই কারাগারের মধ্যে রাত যখন তিনটা চারটার দিকে ওই শেষ রাতে মুরব্বী মুরব্বী আলেম যাদের কারো বয়স ফিফটি প্লাস কারো সিক্সটি প্লাস কারো সিক্সটি ফাইভ প্লাস ধরে ধরে উঠাতে হয় তিনজন মিলে ধরে হাঁটাতে হয় এমন অবস্থা যাদের কেউ কেউ ছিলেন একজন তাল্লা মাহমুদ শফির আহমদুল্লাহ খলিফা আরো বরেণ্য বরেণ্য ব্যক্তি পুরো বাংলাদেশের পরিচিত মুখ শেষ রাতে উঠে জায়নামাজ বিছিয়ে তাহার জুত পরে হাত দুটো তুলে যখন আল্লাহ বিচার দিত আল্লাহ এই যে দিলের ভেতর থেকে যে এক একটা রোনাজারি বের হতো আল্লাহর কসম করে বলি ওই সময় দিল সাক্ষ্য দিত যে এই বদা যার গায়ে গিয়ে লেগেছে আরে ওর মরণও এই দেশে হতে পারবে কিনা সন্দেহ আছে আল্লাহ তালা কবুল করেছেন কারণ এত এত বদয়া বিফলে যাবে এত এত রক্ত এমনি মূল্যহীন হবে কোশ্চিন কেন সম্ভব না সুতরাং যদিও বাংলাদেশ আমরা যারা আছি সংকট আর সংকট আর সংকট এক নম্বর সংকট আমাদের কোনো কেন্দ্রীয় নেতৃত্ব নাই একক নেতৃত্ব যার নেতৃত্বে সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ ইরানে শিয়ারা পর্যন্ত পেরেছে একক নেতৃত্ব মেন ঐক্যবদ্ধ হতে আমরা আহলে সুন্নতল জামাত হয়েও পারি নাই আজও পর্যন্ত একক নেতৃত্ব ঐক্যবদ্ধ হতে মাঝে মাঝে টুকটাক ঐক্যবদ্ধ হয়েছে যেমন দুই হাজার হয়েছে আলহামদুলিল্লাহ ওই সময় এই আন্দোলনটা যে কতটুকু ফলপ্রসূ ছিল শুধু রাতের বেলা কিছু লোক গাদ্দারি না করলে গোটা বাংলাদেশ যে রেজাল্ট দুই হাজার দেখেছে ওই রেজাল্ট দুই হাজার হয়তো পেয়ে যেত তো দেখা গিয়েছে যে একক নেতৃত্ব নাই তারপর দ্বিতীয়ত মুসলমান ঐক্যবদ্ধ না সংগঠিত না প্রত্যেকে এক একটা দল আমি এক দল আপনি আর এক দল এমনকি সভাপতি সেক্রেটারি বাস দুইজন মিলে এক দল তিন নম্বর কেউ লাগবে না এই যে এত ভাগাভাগি এত দলা দলি আমি মরলে আপনি নাই আপনি মরলে আমি নাই আপনি জেলে গেলে আমি খুশি আমি জেলে গেলে আপনি মিষ্টি বিতরণকারী এই রকম এক হাল এই ক্রাইসিস তিন নম্বরে হলো এই জাতির অধিকাংশ মানুষ ইসলাম চাই না আপনি কারে ইসলাম কায়েম করবেন এই জাতির অধিকাংশ মানুষ আজও পর্যন্ত ইসলাম দিল দিয়ে চাই না তারা চায় হ্যাঁ মসজিদে রয়েকে আল্লাহ বিল্লা করতে পারলেই চলবে এরপর রাজনীতি অর্থনীতি আইন কানুন বিচার আচার সভ্যতা সংস্কৃতি শিক্ষা দীক্ষা বিনোদন পড়ালেখা যেমনে মনে হচ্ছে এমনি চলুক গিয়া এটা নিয়ে টেনশন নাই এমন কেয়ার বাচ্চা যে নাস্তিক ঠিক হয়ে স্কুলে পড়ে পড়ে কলেজে পড়ে পড়ে কেন শরীফরা দইরা দইরা শরীফা বানায় আরে মানুষ বান্দরের নাতি আর প্রতি নামে অপবিজ্ঞান শেখায় আর ভার্সিটি লেভেলে গিয়া কাউরে দেখা যায় জাফর ইকবালের মানুষ সন্তান আবার কাউরে হলো সেই মুরগি চোরার মানুষ সন্তান এই টাইপের আন্ডা বাচ্চায় পরিণত করে ছাড়ে ইউরোপ আমেরিকা ওদের দেশে দেশে বসে এখানে ওদের দালাল তৈরি করতে থাকে এই জাতীয় বিভিন্ন শিক্ষা সিলেবাসের মাধ্যমে এগুলোর দ্বারা যে অর বাচ্চাই দুদিন পর অর ঠোঁট চেপে ধরবে অর টুটি চেপে ধরবে এই খবরও তো নাই সে ভেবেছে মসজিদের কোনায় আল্লাহ আল্লাহ করে একলাফে জান্নাতে চলে যাবে এজন্য করে বলেছিলেন আমরা বিক্রি বিক্রি করে করে কিনেছি। কিনেছি। আর মারতে শুরু করেছে ওই সময় নিজেরা কোনো প্রতিরোধ তুলে মনে মনে আল্লাহরে বিচার দিয়েই নিজেদের দায়িত্ব খতম হয়েছে এটা ভেবেছি আমরা যেমন ভাবি দুনিয়ায় দুইশো কোটি মুসলমান আছে সবাই মিলে একবার মিলাত পরে দিলে মসজিদে আকসামনে হয়ে পরের দিন সকালে এমনি স্বাধীন হবে আর যদি জেলাপে ঠিকমতো খাওয়া যায় ডায়াবেটিস রোগ টোক নিয়ে সবাই মিলে এক করে জিলাপি খাইয়ে দিলে ব্যাস এর পরের দিন মসজিদে আসছে এমনি স্বাধীন হয়ে যাবে কিচ্ছু করা লাগবে না খালি সুদিনে পাশে থাকলেই চলবে দুর্দিনে কিচ্ছু করা লাগবে না না হজুবিল্লাহ হেমিন আমি তো মনে করি আমাদের এই নির্লিপ্ততার কারণে এই পরিণতি হয়েছে না হলে এক কোটি হুদি মাত্র এক কোটি ইহুদি ইসরায়েলে বসে দুইশো কোটি মুসলমানের প্রথম কেবলা সত্তর বছরের বেশি সময় ধরে কিভাবে দখলে রাখা সাহস করে এমনকি ইন্ডিয়া বাংলাদেশ পাকিস্তান মিলানে মুসলমানের সংখ্যা পঞ্চাশ কোটি প্লাস হবে না স্বাভাবিকভাবেই হবে ইন্ডিয়াই তো আছে বিশ কোটির উপরে এর মধ্যে যতটুকু আমি জানি ওরা সংখ্যাটা কমায় বলার চেষ্টা করে বাস্তব সংখ্যা আরো বেশি পাকিস্তানে আছে কত বাংলাদেশে আছে কত এই প্রায় পঞ্চাশ কোটি মুসলমান যদি খেলি এতটুকু জায়গার মধ্যে থাকে আর আফগানে তো বৈশেই আছে সিংহরা আল্লাহ সিংহরা পরিপূর্ণ দিন কায়েম করে তাহলে এখানে কাশ্মীরের সমস্যা সমাধান রাকানের সমাধান বাবরি মসজিদ ইসের সমাধান আজও পর্যন্ত এগুলো সমাধান হতো হচ্ছে না জন্য এমন যে আজকে গোটা বাংলাদেশ দেখেছে এই খবর যে নতুন করে একটা মসজিদ মানে এক ফাইজলামে পেয়েছে মসজিদের নামে কোর্টে নিয়ে রিট দায়ের করবে যে এখানে নাকি একসময় মূর্তি ছিল আর কোনো দলিল লাগবে না প্রমাণও লাগবে না গিয়ে মসজিদ ভেঙে দেবে এই যে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানিয়েছে মামলা করেছে কি বলে এখানে নাকি একসময় মন্দির ছিল কোন একটা অকাট্য প্রমাণও আজও দিতে পারেন একটাও অকাট্য প্রমাণ আজও দিতে পারে না এই যে ভুয়া ভুয়া প্রমাণ দিয়েছে এগুলোর জবাব ইন্ডিয়ার গবেষক বহু আগে দিয়েছে এরপর গায়ের জুড়ে আল্লাহর ঘরে সম্রাট জামানা নির্মিত এত আগে মসজিদকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে সেখানে মন্দির বানিয়ে রীতিমতো পুজো চালাচ্ছে বাপী মসজিদ একটা আছে ভারতে সেটাকে নিয়ে পর্যন্ত আরো বহু আগেই ষড়যন্ত্র করেছে ওখানেও এক সময় মন্দির ছিল এই মেছ অজুহাত তুলে সেটাকে পর্যন্ত ভেঙে আরেক মন্দির বানাতে যাচ্ছে আজ দেখলাম উত্তরপ্রদেশে একটা জামে মসজিদ আছে বেশ প্রাচীন এই মসজিদের ব্যাপারেও কোর্টের মধ্যে রিট দায়ের করেছে এখানে নাকি এক সময় মন্দির ছিল ভেতরে মূর্তি থাকতে পারে কোর্ট অনুসন্ধানে দল পাঠিয়েছে তাও কোর্ট যে রায়টা দিল ছয় ঘন্টাও পার হয় নাই কোর্ট বলেছে অনুসন্ধান করতে হবে ছয় ঘন্টাও লাগে নাই এর আগে অনুসন্ধানী টিম গিয়ে হাজির পুলিশ ফোর্স নিয়ে বিশাল পাওয়ার নিয়ে আবার অনুসন্ধান করবা তুমি নিরপেক্ষভাবে করো যে অনুসন্ধানে দল গিয়েছে অনুসন্ধান করতে ওরা প্রকাশ্যে সবাইকে নিয়ে একসঙ্গে স্লোগান দিতে দিতে যাচ্ছে জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম তো জয় শ্রীরাম স্লোগান দিয়ে দিয়ে যদি মসজিদের তদন্ত করতে যায় অনুসন্ধান করতে যায় মুসলমানের বুঝতে বাকি থাকে ওদের তদন্ত আর অনুসন্ধান কেমন হবে হিন্দুত্ববাদী গুলো এসে মিলিত হয়েছে ওদের সাথে এরপর তারা গিয়েছে এ করছে যে মসজিদের মধ্যে অনুসন্ধান করে নাম অনুসন্ধান করে আদালতে প্রতিবেদন দেবে তিনজন কিছু মুসলমান মিলে বাধা দিয়েছে ব্যাস এমন মারা মেরেছে এই না এই আইনের বাহিনীগুলো এমন মারা মেরেছে গুলি করে করে তিনজন মুসলমানকে জায়গায় শহীদ বানিয়ে ফেলেছে আমাদেরকে ইন্ডিয়া গল্প শোনায় বাংলাদেশের সংখ্যালঘুরা তোদের দেশের সংখ্যালঘুর সঙ্গে তুলনা করলে স্বর্গে আছে চালুনি যদি সুই বলে সুই তোর পেছনে ফুটা কেন এর চাইতে বড় হাস্যকর বিষয় কি হতে পারে সুইয়ের পেছনে ফুটা সত্য জাস্ট একটা আর চালুরির তো পুরো শরীরে পুরো শরীরে ঝাঁঝরা হওয়া ফুটা হওয়া আরে যার দেশের মুসলমান মানুষ হিসাবে মানবাধিকার যা পাওয়ার কথা ওইটাই যারা আজও পর্যন্ত দিতে পারে না ওরা আবার কোন মুখে আমাদেরকে আমাদের সংখ্যালঘু নিয়ে বয়ান শোনায় আমাদেরকে কথা বলার নৈতিক অধিকার সে রাখে যার দেশের সংখ্যালঘুর অন্তত ভালো আছে কিন্তু যাই নিজের সংখ্যালঘুকে মর্যাদা দিতে জানে না তার মুখে আরেক দেশের সংখ্যালঘু নিয়ে কথা বলা সাজে না কিন্তু আমরা পারি না জবাব দিতে ওরা আমাদের বললে আমরা উল্টা সুশীল সাজি আমরা কেন ওদেরকে আঘাত করে বলতে পারি না যে তোরা দেখ এটা করেছিস ওটা করেছিস ওটা করেছিস আর ওরা আমাদের নিয়ে বিচার নরেন্দ্র মোদী ফোন দেয় ট্রাম্পে দোস্ত দেখো কি পরিমাণ কষ্ট আছে আল্লাহ হেফাজত করুন সুতরাং আমার মূল বার্তা আজকে এটাই আল্লাহ বসতে মেহনত ছাইরেন না দাওয়াত ছাইরেন না উম্মাহকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন দাওয়াতকে ব্যাপক থেকে ব্যাপক করেন ইসলামের গুরুত্ব এই যাকে দালালি করেছে আর গোটা বাংলাদেশের মুরব্বিজাকে এক বলা যায় শেখুল ইসলাম আল্লাহ মা শাহমুদ শফি রহমতুল্লাহ আলী আল্লাহ তুল্লাহ হজরতের কবরকে নূরের অন্যত করে দিন তারা পর্যন্ত তেতুল হুজুর বলে গালি দিয়েছে আজও পর্যন্ত ক্ষমা চেয়েছে এমন কোন প্রমাণ নাই ভুল স্বীকার করেছে এমন কোন দলিল নাই এই রকম সমালোচিত বিতর্কিত লোককে নিয়েও জাতির নেতা কি ঠেকাটা পড়েছে এমন কি মানুষের লাজলজ্জা বলতে তো মানুষের লাজলজ্জা বলতে তো একটা ব্যাপার সেপার আছে যখন গণ আন্দোলনের ভিত্তিতে আমার গদি নিশ্চিত হলো তাহলে জনগণ যদি আমার না চায় সেই গদিতে আমি বসে কি ভাবে স্বাভাবিক ব্যাপার কারণ মানুষের রক্তের বদৌলতে যেই গদি আমার রাজনীতির বদলতে না আমার নির্বাচনে কোটি কোটি টাকা ব্যয় করে আমি এই পথ পেয়েছি এমনও না বরং যাদের রক্তের বদৌলতে এই চেয়ারটা আমি পেলাম ওই মানুষগুলোই যদি আমাকে না চায় আমাকে থু দেয় আমাকে ছি দেয় আমি এখানে থাকি কিভাবে বিবেকে তো লাগা দরকার ছিল লাগে না লাগবে কিভাবে এখনো পর্যন্ত শহীদ হচ্ছে সেই যারা গুলি খেয়েছে আহত হয়েছে তাদের জানা যায় যাবে এমন একজন উপদেষ্টা বাংলাদেশে খুঁজে পাওয়া যাচ্ছে না উপদেষ্টা কিলিবিলি করে এমন এমন মন্ত্রণালয়ের উপদেষ্টা যেগুলো না হলেও চলে শহীদে শহীদের যায় গিয়ে এখানে জানাজা পড়বে জানাজা যেটা তাদের সকলের নৈতিক দায়িত্ব ছিল আমি বলছি না শরীয়তের ফরজে আইন না ওয়াজিব শরীয়তের ফতোয়া রাখেন নৈতিক নীতি নৈতিকতা বলতে একটা ব্যাপার থাকে কারণ যার রক্তের বদলতে এটা পেলেন তার রক্তকে মূল্যায়ন আপনার করতে হবেই হবে এটা পিএইচডি করা লাগে না এতটুকু জ্ঞানের জন্য এটা কমন সেন্স থাকলেই চলে তার রক্তেরও যখন মূল্যায়ন হয় না বুঝতে বাকি থাকে না ইতিমধ্যে খেলা অন্যদিকে চলে গেছে তাহলে দেখা যাচ্ছে যে যেই জিনিসগুলোকে পাপ মনে করা দরকার ছিল মানুষ করে না বরং পাপের নর্মালাইজ হচ্ছে পাপের হওয়ার ক্ষতিকে জানেন হয় না আর না হওয়ার পরিণতি জানেন ব্যক্তিগত পাপের কারণে ব্যক্তিগত গজবাসে জাতীয় পাপের কারণে জাতীয় গজবাসে আমরা এখন আর ব্যক্তিগত পাপে নাই কারণ ব্যক্তিগত পাপ করেছিল একা পাপ করেছে একা যখন আল্লাহ আজাদ দিয়েছেন পুরো জাতিরে মারেন নাই কিন্তু কারুনের উপর যখন আজাবে এসেছে পুরো জাতি মরেছে পুরো জাতি মরে নেই আল্লাহ বলেন আমি কারুন তার বাড়ি সহ মাটির নিচে ধসিয়ে দিলাম কেন সে একা সম্পদ নিয়ে অহংকার করেছে সে একা সম্পদ নিয়ে নবী শানে গুস্তাকে করে ফেলেছে পাপ যেহেতু ব্যক্তিগত গজব ব্যক্তিগত কিন্তু লুতা আলী ইসলামের জাতি সমকামিতা করেছে জাতীয় ভাবে গজব যখন এসেছে পুরো জাতির উপর এসেছে এমনকি নবীর বউ পর্যন্ত মরতে হয়েছে কেন নবীর বউ হয়েও সে ওদেরকে সমর্থন করেছিল সাপোর্ট দিয়েছিল শেল্টার দিয়েছিল নবীর বউ হয়েও পারে নাই অন্য কে সমর্থন করার কারণে গজব থেকে বাঁচতে এবার হিসাব করেন বাঙালি জাতি জাতীয়ভাবে আল্লাহর গজবের উপযুক্ত হয়ে গিয়েছে বলবেন কিভাবে সুদ মানে হল আল্লাহ বানাতে চেয়েছিল ওইটার মধ্যে পর্যন্ত সুদ সুদ আর সুদ এমনকি স্বর্ণ মুদ্রা রৌপ্য মুদ্রার বদলে যে কাগজের টাকা হাতে হাতে কাগজের টাকা চলে না আমাদের আবার উপরে লেখা চাহিবা মাত্র ইহার বাহককে পাঁচশো টাকা বা এক টাকা দিতে বাধ্য থাকিবে তার মানে বোঝা যায় এইটা আসল টাকা না এটা হলো জাস্ট একটা ভাউচার একটা ম্যামো একটা রশিদ এই যে একটা কাগজ সাইজে তো এক হাজার টাকার নোটের চাইতে বড় বড় মনে হয় না এমনকি এটার দাম তো আপনাদের কিশোরগঞ্জের বাজারে তিন হাজার টাকা হবে নাকি সাইজে যেহেতু বড় তিন হাজার হবে না না কেন হবে না বলবেন হজুর এটারে যদি কাগজ ধরে আপনি বেচেন এক কেজি বেচলেও তো তিরিশ টাকা পাবেন কিনা সন্দেহ আছে বর্তমানে কত টাকায় বেচা হয় আমি জানি না ধরেন তিরিশ বত্রিশ টাকাই হবে সর্বোচ্চ এক কেজি কাগজের দাম তাহলে একটা নোটের দাম এক হাজার হয় কেমনে একটা নোটের দাম পাঁচশো হয় কেন নে আসলে এটা নোটের দাম না এটা হলো ওই বাচ্চাদের কলা খাওয়ার মতো ধরে নে ওই বাচ্চারা কয়েকটা কার্ডটাট নিয়ে খেলতে বসে এইটা আমার গাড়ি এইটা আমার বাড়ি এইটা আমার এটা আসলে কিচ্ছু না পুরোটাই ভুয়া মানে এটা মনে মনে কলা খায় আমরা এখন কাগজ একটা হাতে নিয়ে এইটার নাম এক হাজার টাকা এইটার নাম পাঁচশো টাকা কেন রে ভাই এটার নাম এক হাজার কেন নয়শো না কেন এগারোশো না কেন এটার মধ্যে কি আছে এটা সিললে তাহলে দুই টুকরা করলে কি পাঁচশো পাঁচশো হবে নাকি দুই টুকরার দাম কিছুই তো না তাহলে এইটা এর এত দাম হলো কেমনে পুরোটাই ভুয়া মানে বাস্তবে এগুলোর পেছনে স্বর্ণ নাই আগে ছিল এক সময় ওই যুগ বহু আগে খতম স্বর্ণ নাই বরং যে টাকাগুলো ছাপাবে কেন্দ্রীয় ব্যাংক ছাপিয়ে তারপর এই আপনার হাত পর্যন্ত আসবে কেমনে আসবে রাস্তায় রাস্তায় তো বিলি করবে না হাদিয়া দিবে না মাহফিলে মাহফিলে ছেটাবে না কেমনে আসবে এটাও মূলত আমি ওই ব্যাখ্যা যাবো না অর্থনৈতিক লম্বা আলোচনার কোনো প্রয়োজন নাই কিন্তু টাকাটা ছাপানোর পর আপনার হাত পর্যন্ত যে আসে ওইটাও মূলত আসে ঋণের মাধ্যম হয়। পেশার মাধ্যম হয় ঋণ আর ওই ঋণটার পেছনে সুদ থাকে সুদ কি বুঝলেন মানে সুদ রন্ধে রন্ধে এরকম উদাহরণ দিলে আরো এক ডজন উদাহরণ ভান্ডারে মজুদ আছে কিন্তু দেওয়ার সময় নাইতে যাচ্ছি না পুরো জাতি রন্ধে রন্ধে যদি সুদ ছড়া যায় গজব যখন আসবে খালি এক ডাইনের উপরে আসবে তাই না নাকি পুরো জাতির উপর আসবে কেন পুরো জাতি পাপে জড়িয়ে পড়েছে বলবেন আমি জড়াই নাই আর না জড়ালেও আপনিও তো সমর্থনে আছেন প্রতিবাদ তো করেন নাই এটার বিরুদ্ধে অবস্থান তো নেন নাই আর স্বাধীনতা তিপান্ন বছর হয়ে গেল আজও পর্যন্ত একটা শরিয়া কোর্ট নাই সরিয়া কোর্ট বুঝেন ওই নামে যেমন ইসলামে কিছু ব্যাংক আছে না না নামে ওই আলাপ রাখে নাম হলেও তা আছে ইসলামী ব্যাংক মানে কি এখানে আসলে তোমার সাথে ইসলাম দিয়ে লেনদেন হবে এখন কার্য তো কি আছে না আছে সে আলাপে আমি যাচ্ছি না বিতর্ক রাখেন নামে হলে একটা অপশন তো দিয়েছে তাহলে ইসলামী ব্যাংক নামে অপশন দিলা ইসলামী বিমা নামে অপশন দিলা যদিও বাংলাদেশে যেভাবে বিমা চলে এটার ইসলামাইজেশন করা আসলে এই তরিকায় সম্ভবই না বরং যে পুরো সিস্টেমটাই গল তাও তো একটা অপশন রেখেছে কিন্তু কোর্টের মধ্যে ইসলামী কোর্ট আছে নাকি অথবা কোন সাধারণ কোর্ট ইসলামী বেঞ্চ আছে নাকি নাই আপনি যদি কোর্টে গিয়ে বলেন হে বিচারক এই যে কোরআন শরীফ আমার হাতে নিয়ে এসেছি আমাকে এটা দিয়ে বিচার করে দেন দেবে না বিচার করে বিচার করে তো দিবেই না কপাল ভালো হলে জঙ্গি মামলা একটা হাদিয়া দিবে বলবে তুই মনে হয় জঙ্গি তুই আমাদের আদালতের বিচার ব্যবস্থাকে মানিস না তো আদালত অবমাননা করেছিস যা রাষ্ট্রদ্রোহী হিসাবে তোরা জেলে পাঠিয়ে দিলাম এই হলো অবস্থা তা আল্লাহর দেওয়া বিচারকে আল্লাহর বান্দার জন্য যথেষ্ট না সূরা মায়িদা আয়াত নম্বর 52 আল্লাহ প্রশ্ন ছেড়ে দিচ্ছেন আফা হুকমাল জাহিলিয়াত ইয়াবগুন আরে বান্দাকে কি বিচার চায় নাকি ওমান আহসানু মিন আল্লাহ হুকমা লিকাউমি ইউকিনুন বিশ্বাসী সম্প্রদায়ের জন্য ইমানদার কওমের জন্য জন্য আল্লাহর চাইতে উত্তম বিচারক আর কে হতে পারে তা আল্লাহ যদি বিচারক হন নতুন করে আবার বিচার বানাতে হবে কোন দুঃখে আল্লাহ পতিতলয়কে হারাম করেছেন ব্যাস হারামে থাকবে এটা যে সরকার চাক না কেন কোশ্চিন কেন হালাল হবে না পৃথিবী সবাই মিলে যদি বলে বেশাখান হালাল তবু আল্লাহ যেহেতু বলেছেন হারাম হারাম হারামে থাকবে পৃথিবীর কোন সরকারের কথার কারণে হারাম হালাল হবে না এটাই তো হওয়া দরকার ছিল তো সংখ্যায় এত বেশি এত বেশি এত বেশি আর শক্তিতে সবচেয়েটা দুর্বল সবচেয়েটা দুর্বল যাদেরকে সংখ্যালঘু বলা হয় তাদের চাইতে দুর্বল আল্লাহ হেফাজত করুন তো নবীকে স্মরণ করিয়ে দিচ্ছেন হ্যাঁ নবী ওই সময়কে স্মরণ করেন যখন সংখ্যা ছিলেন কম পৃথিবীতেও ছিলেন দুর্বল তা মেরে নিয়ে যাবে আপনাদেরকে মক্কার হাল তেমন ছিল ওই আমাদের যেমন কিছুদিন আগে ছিল রাস্তায় একটা কালো গ্লাসের হাইয়েস্ট পাশে এসে দাঁড়ালেও বুকের ভেতর কাঁপতে শুরু হতো এই বুঝি ছৌ মেরে নিয়ে যাবে নিয়ে কি গুম করবে আয়না ঘরে ভরবে না মামলা দেবে কি যে হবে আল্লাহ ভালো জানে এখনো আতঙ্ক কাটে নাই মনে হয় কেটেছে কিভাবে কাটবে যারা সরকারে ছিল তারা নয় তো পালিয়েছে তো যাদেরকে দিয়ে কাজগুলো করিয়েছিল প্রশাসনে আমলাদের ভেতরে ওদের কয়জন পালিয়েছে এই হাতগুলো দিয়ে তো আকাম চলেছে এতকাল ধরে বেশিরভাগ হাত তো এখনো বাকি আছে যতদিন পর্যন্ত প্রতিত অপরাধীকে খুঁজে বের করে করে যত যত বিচার না করা হবে ততদিন পর্যন্ত এই জাতি কিছুতেই স্বাধীনতা স্বাদ বিজয়ের স্বাদ আস্বাদন করতে পারবে না বরং এক ফ্যাসিবাদ গেলে আর এক ফ্যাসিবাদ তৈরি হবে এই আমলারা এই সালাম নিজেদের প্রয়োজনে সরকারকে ব্যবহার করে করে নতুন নতুন স্বৈরাচারের দাচা খুলবে সমস্যা একদম মাথা থেকে পা যেখানে যেখানে ভাইরাস আছে সবগুলোর অপারেশন লাগবে নতবা প্রকাশ্য তও বা লাগবে এমন তওবার তও বা না সুহা মানে যেই তওবার পর আবার পুনরায় পাপ করবে আশা করা যায় না এই যে প্রথম আলো ডেইলি স্টার নিয়ে কেউ এটা বলে না বন্ধ করে দাও বন্ধ করলে কি হবে রে ভাই বন্ধ করলে আরেক নামে আরেক পত্রিকা খুলবে লোক গুলাই থাকবে দিন শেষে লাভ কতটুকু হবে মূল কি মূল হলে হলো এতকাল যে অপরাধগুলো করেছে অন ইলেভেন ঘটিয়েছে ওয়ার এগেস্টের নামে বহুত মুসলমান মুসলমানকে মাজলুম হওয়ার পথ খুলেছে ফ্যাসিবাদের দালালি করেছে আর যতভাবে ইন্ডিয়ান ন্যারেটিভ প্রতিষ্ঠা করে করে বাংলাদেশের মধ্যে জুলুমের রাজ্য বানিয়েছে এগুলোর জন্য প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে আর এদের প্রধান সম্পাদক থেকে শুরু করে আরও যারা যারা আছে প্রত্যক্ষ জড়িত এদেরকে ডাইরেক্ট বরখাস্ত করে দিতে হবে আর আগামী দিনে তারা এগুলো করবে না এই মর্মে প্রতিজ্ঞাবদ্ধ হবে ব্যাস হয়ে গেল এখন বলতে পারেন তাও যদি করে তাও যদি করে কিভাবে সোজা করা লাগে এটা জাতির জানা আছে যেই জাতি একবার রক্ত দিতে শিখে গেছে পৃথিবীর কে আর সেই জাতিকে দমিয়ে রাখতে পারবে আমি তো মনে করি যদিও কথাটা কেমন শোনাবে আমি জানি না। এই যে একশো দিন ইতিমধ্যে পার হয়ে গেল না সরকারের এখনো পর্যন্ত সামনে তো নির্বাচন হবে যবেই হোক এক বছর পর দুই বছর পর তিন বছর পর ছয় বছর পর একদিন না একদিন তো দেওয়া লাগবে দরকার ছিল না যে রাজনৈতিক দল যেগুলো আছে বড় বড় দল এদের লিডারদের কাছে গিয়ে আমরা সকলে সকলে বুঝেন তো কোন দল না দল আদলের উঠে উঠে সকলে গিয়ে আমরা এই অঙ্গীকার আদায় করব যে তোমরা আমাদের সঙ্গে এই মর্মে অদাবদ্ধ হতে হবে নির্বাচনী অঙ্গীকার দিতে হবে যে ক্ষমতায় যদি আসতে পারো পার্লামেন্টে যদি সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা পাও এই নবীর কাফের অমুসলিম ঘোষণা করতে হবেই হবে আচ্ছা এই দাবিটা নিয়ে যদি আমরা বড় বড় রাজনৈতিক দলের কাছে যেতাম আমাদের পিতা তো আমাদের মাঠ তো আমাদেরকে জঙ্গবহলে দিত কিছু না বরঞ্চ এটাই তো এই দেশের নব্বই পার্সেন্ট মানুষের দিলের চাওয়া ছিল চাওয়া কারণ যে যা না সে তা বলবে কেন ওরা তো মুসলমান না ওরা তো আল্লাহ নবীকে শেষ নবী মানে না ওরা মুসলমানের পরিচয় দেওয়া মানে পুরো জাতির সঙ্গে ধোকাবাজি করা প্রতারণা করা ইসলামকে নিয়ে ছিঁড়ে খেলা কারণ আইডেন্টি ক্রাইসিস যদি তৈরি হয় পরিচয় সংকট যদি তৈরি হয় এর চাইতে আফসোসের বিষয় হতে পারে না তাহলে এই যে একটা বিষয় অন্তত একমত হওয়ার জায়গা ছিল কারণ এটা আপনি যেই দল করেন যেই মত হন যেই ধারার হন যেই আমি যে বললাম এর সাথে কোন সুযোগ আছে নাই না থাকলে এই বিষয়ে একমত হয়ে দাবি কেন আদায় করতে পারলাম না ওই যে বললাম না ইসলামিক কোর্ট নিয়ে দাবি তো ওঠে নাই বাংলাদেশে সরকার দিবে কেন কোন সরকার দিবে কেন দিবে বলেন দেখি দাবি তো ওঠে নাই পতিতলায় বন্ধ করা আন্দোলন বাংলাদেশে কবে হয়েছে আমি আমার জীবন দশায় পাইনি আপনারা মুরবীরা পেতে পারেন আমার জানা নাই আপনাদের মনে পড়ে না যে করা নিয়ে আন্দোলন আন্দোলন ছিল। কারণ যে গজব আসতে পারে এটা তো সবাই বোঝেন এটা তো আমার বয়ান করে বোঝাতে হবে না ওই গজবটা যদি আসে ওদের উপর আসবে না আমাদের উপরও আসবে কারণ আমাদের দায় আছে আমাদের নিরবতার কারণেই শয়তান এগুলো চলছে দুনিয়ার মুখে কত কিছুই তো বন্ধ করলাম আরে মাহফিল বন্ধ করতে সরব কিন্তু বন্ধ বন্ধ করে করতে পারে না যাত্রা গান বন্ধ করতে পারে না আরে বিভিন্ন রকম অনেসলামিক কর্মকাণ্ড বন্ধ করতে পারে না এটা দেখে তো আর বুঝতে দিধা থাকে না এই বাংলাদেশ এখনো পর্যন্ত মুসলমানের বাংলাদেশ হতে পারে না